Oreo বিস্কুট দিয়ে দারুণ একটা কেক বানিয়ে দেখাবো, আর তার জন্য আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। এখানে Oreo বিস্কুট নিয়েছি, Oreo বিস্কুটটা এবারে প্যাকেট থেকে বের করে নেব। আর যে প্যাকেটে আমি বিস্কুট নিয়েছি সেই প্যাকেটে আমি কিন্তু দু প্যাকেট বিস্কুট নিয়েছি, তাতে কেকটা ভালো হবে। আর সব বিস্কুট বের করে নিয়েছি। এবারে বিস্কুটের ভেতর যে ক্রিমটা আছে সেই ক্রিমটা আমি আলাদা রেখে দেবো একটা বাটির মধ্যে। আর সব বিস্কুটেরই ক্রিম বের করে নেব। আর ক্রিম কিন্তু সব বের করা হয়ে গেল। এবারে বিস্কুটটা গুঁড়ো করে নেব মিক্সিতে। তার জন্য মিক্সি বাটির মধ্যে ভেঙে ভেঙে আমি দিয়ে দিচ্ছি, আর খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন এইরকম খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা পাত্রে ঢেলে দিলাম, আর বাকিটাও একইভাবে গুঁড়ো করে নেব। সব বিস্কুটটা আমার গুঁড়ো করা হয়ে গেল, দেখুন কত সুন্দর মেহি হয়েছে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো দুধ। আর দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব বিস্কুটের মধ্যে। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন এইরকম আছে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আর বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে যে বাটির মধ্যে কেক বানাবো সেই বাটির মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করার পর একটা সাদা কাগজ দিয়ে দিলাম, আর এই কাগজের উপরেও একটু তেল লাগিয়ে দিচ্ছি। আর কাগজের উপরেও চারিদিকে ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি। এবারে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। প্রথমে অর্ধেকটা দেবো, কারণ মাঝখানে চকলেট দেবো, তার জন্য ব্যাটারটা অর্ধেক দেবো। ব্যাটারটা অর্ধেক দিয়েছি। এবারে এর মধ্যে ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর চকলেটটা কিন্তু ভেঙে ভেঙে ছোট ছোট করে দিয়েছি। চকলেটটা দেওয়া হয়ে গেল। আর এবারে বাকি যে কেকের ব্যাটারটা ছিল সেটাও দিয়ে দিলাম উপর থেকে।
আর চারিদিকটা এক সমান করে নিলাম। আর কড়াই আগে থেকে গরম হতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আমার ছোট হয়ে গেছিলো, তার জন্য পরে আমি একটা বড় গামলা ঢাকা দিয়েছিলাম যাতে না কেকটা লেগে যায়। আর এবারে 20 মিনিট পর দেখে নেব কেকটা হয়েছে কি না, তার জন্য একটা কাঠি নিয়েছি, কাঠি ফুঁকে দেখে নেব। কাঠি ফুঁকে দেখে নিলাম কাঠির গায়ে একটু লাগেনি, তখনই বুঝে যাব যে কেকটা হয়ে গেছে। এবারে নামিয়ে নিলাম। এবারে কেকটা ঠান্ডা করে নেব। আর কেকটা ঠান্ডা করে নিয়েছি। এবারে কেকটা বের করে নেব। ছুরির সাহায্যে কেকের সাইডগুলো একটু ছাড়িয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি কেকটা বের হয়ে যাবে বাটি থেকে। আর দেখুন কেকটা বের হয়ে গেল, খুব সুন্দর। কেকটাও খুবই সুন্দর হয়েছে, বাটির গায়ে একটু লাগেনি। আর দেখুন কত সুন্দর হয়েছে কেকটা, খুবই স্পঞ্জ হয়েছে কেকটা। আর বিস্কুটের থেকে যে ক্রিমটা বের করেছিলাম সেই ক্রিমটা এবারে একটু দুধ দিয়ে ভালো করে গুলে নেব আর ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন ক্রিমটা এরকম বানিয়ে নিয়েছি খুব সুন্দর। এবারে কেকের উপরে ক্রিমটা দিয়ে দেবো আর চারিদিকে ক্রিমটা ভালো করে কেকে লাগিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট, ডেয়ারি মিল্ক চকলেটটাই আমি গরম জলে একটু গরম করে দিয়ে দিলাম। প্যাকেটটা গরম জলে একটু দিয়ে দিয়েছিলাম, তাতেই চকলেটটা গলে গেছে। আর এবারে কেকের চারিদিকে ভালো করে দিয়ে দিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এবারে চকলেটটা দেওয়ার পরে এর কেকের উপরে আমি দিয়ে দিচ্ছি Oreo বিস্কুট, দুটো Oreo বিস্কুট দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জেমস চকলেট, দিয়ে দিচ্ছি চকলেট বল। এবারে দিয়ে দিচ্ছি মাঞ্চ চকলেট, এরপর একটু দিয়ে দিচ্ছি চকলেট, এর উপরও দিয়ে দিলাম চকলেট বল।
আর এবারে সব শেষে সাজানোর পর Oreo বিস্কুট একটু ভেঙে দিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আর দেখুন Oreo বিস্কুট দিয়ে বাড়িতে কত সুন্দর কেক হলো, দেখতেও কত সুন্দর হয়েছে। আর সাজানোরও কেমন হয়েছে কেকের কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকের কেকের রেসিপি কেমন লেগেছে কেমন না। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারাও এরকম কেক তাড়াতাড়ি বানিয়ে নিন।